বাপরে কি বৃষ্টি! এ ভাই তিনশো চাল দে।
আচ্ছা সঞ্জীব, তিনশো চাল দে তো।
আরে ভাই দাঁড়া, কি করছিস কি? ওর মধ্যে দুশো ডাল দে।
কি বলিস কি, এর মধ্যেই ডাল দিয়ে দেবো?
হ্যাঁ, এর মধ্যেই ডাল দে।
দে ভাই সঞ্জীব, এর মধ্যে দুশো ডাল দে।
দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। কত হলো ভাই?
একচল্লিশ টাকা।
ঠিক আছে, খাতায় লিখে রাখিস।
এই খাতায় লিখে রাখবো মানে? এখানে কোনো বাকি হয় না, ক্যাশ দে।
আমার মাল লাগবে না, তোর মাল তুই রাখ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव के।